যারা আল্লাহর প্রেমে নিজের শেষ করে দিতে পারে। গেল কি মসজিদ ঘরে আল্লাহ থাকে না। সিদরাতুল মুনতাহারে যখন পৌঁছাইলেন তখন জিবরিল দাঁড়ায় আছে। তো মহানবী বললেন আসেন। কয় না, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা। বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমত তুলিলা, আমি আমারে তুমি ফালাইয়া দিও না। আজাজিল সে কিন্তু শয়তান হয়েছে, কিন্তু যখন সে কথাটা বলছে যে আমি আদমের চেয়ে উত্তম, একটু খুব খেয়াল করেন তো, আল্লাহ আজাজিল তো সবসময় আল্লাহর সেজদা দিচ্ছে। আল্লাহর হুকুম ছিল আদমের সেজদা দেওয়ার জন্য, আজাজিল মানেনি। কিন্তু আজাজিল যখন এই কথাটা বলল যা আমি আদমের চেয়ে উত্তম, আনা খায়রুন মিনহু, তখনই আল্লাহ বলল তুমি শয়তান হয়ে গেছো। একটু খেয়াল করবেন, আজকে আমার বাবা জাহাঙ্গীর আমারে বুঝতে দিচ্ছে যে আরে যখন নাকি বললো আনা খায়রুন মিনহু, আমি আদমের চেয়ে উত্তম, তখনই আল্লাহ বলল তুমি শয়তান হয়ে গেছো। তো এই যেমন ধরেন জিবরিল আলাইহিস সালাম কই, জিবরিল আলাইহিস সালাম খেয়াল করবেন, জিবরিল আলাইহিস সালাম কই। তো মেরাজে যখন গেলেন মহানবী, তো জিবরিল জিবরিল আলাইহিস সালাম কই, ঠিক আছে। তো মাওলা আলী রে মহানবী বলতেছে আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা, যে আমারে কষ্ট দেয় সে আলী, যে আলীরে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়, আর যে আমারে কষ্ট দেয় সে আল্লাহরে কষ্ট দেয়। সেই নব কমান কথাগুলা খেয়াল করে। তো তারে কি করে রাদে আল্লাহ তাআলা আনহু কই, আর জিবরিল রে কই আলাইহিস সালাতু সালাম, জিবরিল আলাইহিস সালাম তারে কি করে কই, আর আমার মাওলা আলী রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ইমাম হোসেন বাবা রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী বলতেছে হুসাইন আমার থেকে, ঠিক আছে। তারপরের কথাটা খুব ডেয়ারিং, আমি হুসাইনের থেকে, আমি হুসাইনের থেকে।
খেয়াল করেন কথাটা। আমরা জিবরিল রে বলে ফেলি আলাইহিস সালাতু সালাম, আর আমার মাওলা আলী রে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ইমাম হোসেন বাবারে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাহ, একটু চিন্তাও করি না। দেন এই যে বিংশ শতাব্দীর সভ্যতা, চরম সভ্যতা কিন্তু এই এখনকার বিশ্বের কাপড় লতা, ফিটফাট শিক্ষা, আরে অস্ত্রপাতি, যত কিছু কোন সভ্যতার শেষ নাই। হত্যা প্রতিদিন পেপারে দিই, এই বোম মাইরা, এই যুদ্ধ। সভ্যতা তো মানুষ হওয়ার জন্য শেখায়। লোভ যদি থাকে ওই জায়গায় সভ্যতা থাকে। লোভ, অহংকার, হিংসা যদি থাকে, আমি কি এর জন্য সভ্যতা শিখছি? তাহলে প্রকৃত সভ্যতা কি? প্রত্যেকটা মহাপুরুষের কাছে প্রকৃত সভ্যতা, যারা এই দুনিয়ার বিসর্জন ফেলে দিচ্ছে, যারা নেতা কর্তা অধিকারী সর্দারে ফেলে দিচ্ছে, তারাই তো সবকিছু। আর আমি এই দুনিয়ার খাবলা খাবলির জন্য সভ্যতার পোশাক পয়রা যুদ্ধ, মারামারি, হত্যা, এই কি অবস্থা সাধারণ মানুষগুলা। সবচেয়ে কঠিন বিষয় হইল হাসপাতালের ভিতরে বোম মারে। সভ্যতা। আমি কোনো রাজনীতির ব্যাপার, আমি জীবনে ভোটই দিইনি। মানে খুব খারাপ লাগে যখন পেপারে খবরে দেখি, তাই কি দেখতেছি এগুলা। যীশুখ্রিস্ট বলতেছে, তোমার এক গালে যে চর মারে তার অপর গালটা পাইতা দিও, যে হাত দিয়ে দান করবা পরের হাত যেন না জানে। হাই যীশুখ্রিস্ট, তোমার ভিতরে বিশ্বাস স্থাপন করো, বলো হে পাহাড় তুমি এটা সমুদ্রে চলে যাও, পাহাড় এটা সমুদ্রে যাইব, বোম মারতে হইব না। দর্শন করে খুব খারাপ লাগে যখন খবর দেখি, ই দেখি। আমার জিবরিল আলাইহিস সালাম, আমরা জিবরিল আলাইহিস সালাম কই, আর মাওলা আলী রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসেন বাবারে কই রাদিয়াল্লাহু তাআলা। কয়েকদিন ধরে একটা দুটা গান শুনলাম। একটা গান হইলো আকাশটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল না কিরম জানি, খাজা বাবা নাচছিল না বড় বিশ্ব বাবা নাচছিল, গানটা কিরম থরথর করে কাঁপছিল, এরকম একটা গান আছে।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন?
নাচছিল কেন বড় পীর ঘামছিল কেন সেই দিন সেই।
খাজা বাবা গান।
বড় বিশ্বাস ঘামছিল কেন সেই দিন সেই দিন। এগুলা গান, এগুলা গান। এরা আরেক জায়গায় শুনে হাসতেছে, আরে মসজিদ করে যদি আল্লাহ না থাকে তো আল্লাহ থাকবো কই? কুলুবুল মুমিনের আরশ আল্লাহ, মুমিনের কলব হইল আল্লাহর আরশ। মুমিনের কলব না তো মুমিনের কলবে আল্লাহ থাকে না। আমার কাছে না, কিন্তু আমি কিন্তু না, আমার শয়তান কইল বল ভুল করা লাগবো, খবিস চারটা মিলাই যেটা ওইটা আমি। মসজিদ ঘরে আল্লাহ থাকে না। বাহ, প্রত্যেকটা মহাপুরুষ এক একটা মসজিদ, আল্লাহর ঘর। যারা নেতা কর্তা অধিকারী সর্দারের বিসর্জন দিতে পারছে তাদের কাছে তো আল্লাহ থাকে, আমার কাছে থাকবো নি। আমি তো ঘোর দুনিয়াদার, প্লেট বইরা ভাত খাই এতটুকু কইরা, কার ভাই খামু কি খোঁজ দমে খোঁজ দিয়ে জোগাড় করি আমি। আমরা আরেকজনের ছোট করতে পারলে বড় হয়ে যাই নিজেদের। কেমনে নিজেদের বড় করব, নিজে ছোট হইতে জানি না, শিখি নেই তো নিজেদের ছোট। এই খাবলা খাবলি। আলেকজান্ডারের গুরু ছিলেন ডায়োজিনিস্ট। তা আলেকজান্ডার সারা বিশ্ব জয় করে আইসা ডায়োজিনিস্টের সামনে দাঁড়াইছে। ডায়োজিনিস্টে বলতেছে, গুরু আপনি কি চান আমার কাছে? তো ডায়োজিনিস্ট বৈশা বলতেছে, তুমি আমার এই রোদটা ছেড়ে দাও, এই রোদের আলোটা আমার দরকার, এটার অধিকার তোমার নাই, এটা ছেড়ে দাও। আমি এত কিছু জয় করলাম, এক সময় আল্লাহ পাক আমারে বুঝতে দেয়, আহা আমি তো শূন্য, আমার তো কিচ্ছু নাই, আমি এত খাবলা খাবলি এত কিছু করলাম, হায় হায় আমি তো শূন্য, কি করলাম? অসহায়ের মতো তাকায় থাকতে হয়। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।